আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফ্যাশন ওয়ার্ল্ড থেকে ভাইরাল একটা কালেকশন। এটা প্রচুর হিট, এটা যতবার দেখাই ততবার এটা ডিমান্ড থাকে। এটার হাফ বডিতে ইনার থাকবে, ইনারটা স্লিভলেস, ইনারটা হচ্ছে চেরি জর্জেট কাপড়। আর এটা বেসিক্যালি ইন্ডিয়ান একটা koti স্টাইলের গাউন, এটা সারাক স্টাইল হবে আর কি কোটিটা। ভাই এটা একটু ব্যাক সাইডটা দেখাবেন। কোটিটা হবে হোয়াইট কালারের মধ্যে, প্রিন্টটা হবে আপনার ইনারের কালারটা, ইনারের কালারের প্রিন্টটা কোটিতে থাকবে। এটার বডি সাইজ হবে আপনার 36 বা 34 হলেও পড়তে পারবেন, ম্যাক্সিমাম কি 44। আচ্ছা, আর লম্বা হবে 50 প্লাস 52 মতো।
44 ম্যাক্সিমাম। 52।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা 1250।
1250। আমরা কালারগুলো দেখাবো। প্রত্যেকটার কোটি কিন্তু হোয়াইট হবে, ঠিক আছে? প্রত্যেকটার কোটি হোয়াইট, হোয়াইটের মধ্যে কোটির প্রিন্টে থাকবে হচ্ছে ইনারের কালারটা। দামটা একই 1250।
প্রাইসটা একই, 1250।
কোটিগুলো এত সুন্দর, মানে কোটি ঠিক না, এটা হচ্ছে শার্ক স্টাইলের। এটা ব্ল্যাক কালার, দেখুন ব্ল্যাকটা খুবই সুন্দর, শার্ক স্টাইলে আছে। দামটা পড়বে হচ্ছে অনলি 1250 টাকা।
1250।
প্রচুর হিট কালেকশন, ঠিক আছে? এটা কিন্তু শুরু থেকে 1250 ছিল, এখনো 1250ই আছে আপনাদের জন্য। এটা পিঙ্ক কালার, সাথে সেম কোটি, দামটা একই 1250।
প্রাইসটা 1250।
আচ্ছা, আরো কালার হবে জাম কালার, দেখুন খুব সুন্দর, সাথে সেম কোটি, প্রাইসটা কি 1250।
1250।
আরেকটা আছে এই কালার, খুব চমৎকার একটা কালার, সেম প্রাইস 1250।
1250।
কোটিটা হোয়াইটের মধ্যে, প্রিন্টটা হবে ইনারের কালারের। দেন আছে স্কাই কালার, এই যে, আর এটার সাথে কোটিটা হবে হোয়াইটের মধ্যে স্কাই কালারের প্রিন্ট করা। দামটা এই পাশটা প্রাইস পড়বে হচ্ছে 1250।
1250।
এটা সেট করে পরলে আসলে অনেক বেশি ভালো লাগে। লাস্ট অন হবে এটা ফিরোজা কালার, এটা সেট করাই আছে, বাট আপনারা পরলে এটা কিন্তু আরো বেশি ভালো লাগবে। প্রাইস পড়বে হচ্ছে অনলি 1250 টাকা।
1250।
সো যারা এটা নিতে চাচ্ছেন অবশ্যই চলবেন ফ্যাশন ওয়ার্ল্ড, 3/73 শপিং কমপ্লেক্সের চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।